ঋতুর ব্যাটে, পাথিরানার বলে ফের ধোনিদের গর্জন। হেভিওয়েট হায়দ্রাবাদকে দুমড়ে মুচড়ে জয় চেন্নাইয়ের। আবারও দুশো প্লাস স্কোর। সিএসকে প্রথমে ব্যাট করে দুশো বারোতে তিন তুলেছিল। হেভিওয়েট হায়দ্রাবাদের সামনেই এই স্কোর টিকবে কিনা প্রশ্ন উঠেছিল। তবে চিপকে লখনৌ সুপার জায়ান্টস হতে পারল না হায়দ্রাবাদ। দুশো তেরো রানের টার্গেট চেস করতে নেমে তুষার দেশপান্ডে পাথিরানাদের সামনে হায়দ্রাবাদ হোঁচট খেল, গুটিয়ে গেল মাত্র একশো চৌত্রিশ রানে। আটাত্তর রানের বিশাল ব্যবধানে জয় ফিরল সিএসকে। ট্রাভিস হেড এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নটরাজনদের জায়গায় নামানো হলো আনমোল প্রীত সিংকে। পরপর দুই বলে আউট করে যে ঝটকা দিয়েছিল তুষার দেশপান্ডে, সেই ধাক্কা আর সামাল দিয়ে উঠতে পারেনি কমলা জার্সিধারীরা। নিজের দ্বিতীয় ওভারে অভিষেক শর্মাকে ফেরানোর পর তুষার পান্ডে পাওয়ার প্লের মধ্যে হায়দ্রাবাদের বিষ দাঁত উপড়ে ফেলেছিল। বাকি রান চেস করার দায়িত্ব ছিল আইডন মার্করাম এবং হেনরিক ক্লাসেনের ওপর। মাঝের ওভারে আক্রমণে আসা পাথিরানার একশো সাতচল্লিশ কিমি গতির ইয়র্কার মার্করামের স্ট্যাম্পের ওপর দিতেই নিশ্চিত হয়ে যায় দিনটা হায়দ্রাবাদের নয়। এরপর যত সময় গড়িয়েছে ততই হায়দ্রাবাদ নিয়মিত ব্যবধানে উইকেট হারিয়ে বসেছে। শেষে পুরো কুড়ি ওভারও ব্যাটিং করতে পারেনি হায়দ্রাবাদ। তার আগে চেন্নাইয়ের শুরুটা মোটেও ভালো হয়নি। পাওয়ার প্লের মধ্যে আউট হয়ে গিয়েছিলেন আজিঙ্ক্য রাহানে। এরপর বেশ কয়েক ওভার ধীর স্থির গতিতে এগোতে থাকে চেন্নাইয়ের ইনিংস। তারপর ইনিংস করার দায়িত্ব নেন ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়। ধীর স্থির শুরু করেও পাওয়ার প্লেতে মোটামুটি ভদ্রস্থ স্কোর খাড়া করে Chennai. Bureau report, U J News.